আসসালামু আলাইকুম, আমি Reyad Sheikh, অ্যালায়েন্স বিল্ডার্সের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে একটি 1390 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাবো। আমাদের এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে পূর্ব মণিপুর বাবা হুজুর মসজিদের একদম পাশে। মিরপুর 10 এবং কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে খুবই সহজে আসা যায় এবং আল হেলাল হসপিটাল থেকে সামান্য সামনে। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে 10তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। আসুন আপনাদেরকে 1390 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখাবো। আমাদের এই ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম এবং তিনটি বেডরুমের সঙ্গে তিনটি বেলকনি থাকছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং কাম ডাইনিং। এইটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সঙ্গে আপনি পাচ্ছেন একটি বেলকনি, একটি attached washroom. Second master bedroom same, এটার সঙ্গে আমাদের একটা বেলকনি থাকছে, একটা অ্যাটাচড ওয়াশরুম থাকছে এবং খুবই খোলামেলা, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন। আপনার এই রোড দিয়ে আপনারা বাবা হুজুর মসজিদ থেকে শুরু করে নিয়ে আপনার মিরপুর 2 নম্বর কাঁচা বাজার পর্যন্ত যেতে পারবেন। এটি হচ্ছে আমাদের মা বোনদের জন্য সেই কাঙ্ক্ষিত কিচেনটি, খুবই সুন্দর, আলো বাতাস পাবেন। Common washroom. এটা আমাদের 3 নম্বর বেডরুম। এটার সঙ্গে আমাদের একটা বেলকনি থাকছে। দেখেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাচ্ছেন আপনি এখানে। ফ্ল্যাটটি ভিজিট করতে বা বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রজেক্টের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।